মার্কেটিং করাটা হচ্ছে একটা আর্ট, এটা সবাই করতে পারে না। আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, দেখুন কীভাবে মার্কেটিং করতে হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে সবাই, সে কানের দুল থেকে শাড়ি থেকে শুরু করে বিছানার চাদর, এমনকি বই পর্যন্ত। মার্কেটিং করাটা শিখে নিন, আশা করছি ভালো লাগবে, আনন্দ পাবেন। দেখুন ভিডিওটা।
সারা জীবন আপনি সত্যি কথা দোয়া আল্লাহর কাছে দোয়া রইল।
দিনের গল্প। আর মেয়েরা কিন্তু শুধু কারাগারে বন্দি থাকে না, মেয়েরা এই যখন থেকে বোঝে সে মেয়ে, তখন থেকে দেখা যায় সামাজিক অর্গলে সে বন্দি। এই বন্দি সামাজিক প্রেক্ষাপট এই বন্দিনী তুলে ধরেছে। এটা সবার জন্য আমার মনে হয় পড়া উচিত, সবার জন্য। আজকে আসলে আমি এতটাই আবেগ আপ্লুত যে আমি বইটা যখন আমি কিছু বলতে পারতেছি না। এতদিন ধরে মিডিয়ায় দেখছেন আমি বলছি আর বলছি, কিন্তু আজকে আমি কিছু বলতে পারবো না। আজকে আপনারা বই পড়বেন, আপনারা বলবেন।
হ্যাঁ, সেটাই।